আজকে রাতের প্রথম আয়োজন। এবার যদি অনুমতি দেন আমি খেলা শুরু করতে চাই। কি খেলা শুরু করে দিব? বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আমন্ত্রিত গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ঘরে বসে বসে টেলিভিশনের পর্দায় ফেসবুক লাইভ এবং ইউটিউবে যারা খেলা দেখছেন আপনাদেরকেও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চলতিতম রজনী, পনেরোতম রজনীর খেলা। Ladies and gents, now attention please. Look at the ticket, follow my lecture. First opening number, এক নাম্বার। ভিতরে কেমন যেন ধুকুর ধুকুর শুরু হয়ে গেছে, তাই না মামা? শুরু হয়েছে না? লক্ষ্য রাখুন, এক নম্বর একটি আর ওয়ান ফাইভ মোটর সাইকেল মামা মাথায় নষ্ট। লক্ষ্য রাখুন, আজকে রাতের প্রথম আয়োজন এক নম্বর পুরস্কার। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নম্বর ভালোবাসার রঙে সাজানো পাঁচ কালার থেকে যে কোনো একটি কালার উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা একটা। লক্ষ্য রাখবেন, হাত উঁচু করো। লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে আর ওয়ান ফাইভ, বাচ্চার হাতে কি আর ওয়ান ফাইভ। এবার আমি ধরবো ওই কি রে? লক্ষ্য রাখুন, চাঁদের মতো মুক্তি প্রিয়ার মুক্ত ঝরা হাসি, ইশারায় বলল প্রিয়া আমি তোমায় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, টিকিটের কালার আকাশি, সিরিজ লক্ষ্য রাখবেন E series E, ticket number one eight four zero five three, one eight four zero five three, এক আট চার শূন্য পাঁচ তিন, এক আট চার শূন্য পাঁচ তিন। টিকিটের নম্বরটি মিলেছে এমন কোন আপামনি, কোন ভাই, কোন দুলাভাই আছে? আছে নাকি কোন দুলাভাই? নাই, নাই এখানে।
পৃষ্ঠায় লেখা আছে শুধু mobile number zero one three zero nine নাকি ফোর জিরো নাইন, ওটা থ্রি হবে, zero one three zero nine three six four five, বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। প্রিয় দূরের কাছের বন্ধুরা, ওটা থ্রি। এই যে এ পাশে আরেকটা থ্রি আছে দেখেন, ওই থ্রির সাথে ওই থ্রি মিলছে? মিলছে? কে কে তো কথা বলেন না কেন? দুলা ভাইকে ডাক দিলাম যে আগে ফোন রিসিভ করেন, ফোন রিসিভ করেন, নাম্বার মিলছে? ও মামা মাথায় নষ্ট। হ্যালো, আসসালামু আলাইকুম। ও আছে মেলার মাঠে পেয়ে গেল আর ওয়ান ফাইভ, চালিয়ে গেল। ওই কি রে মধু মধু মামা আর ওয়ান ফাইভ নাম্বার মিলাইছি তখন মিলে নাই, দুলাভাইকে ডাক দিছি তখন বুঝতে পারে নাই, আপু মনিকে ডাক দিছি তখনও বুঝতে পারে নাই। দেখছেন টিকিটের পিছনে mobile number zero one three zero nine three six four five zero six. ভাগ্যবান পেয়ে গেলেন আর ওয়ান ফাইভ মোটরসাইকেল। সবাই একটা জোরে তালি মারেন না বাবা। এগিয়ে আসুন। দেখতে পাচ্ছেন অবস্থা ভালো না, বেশি বেশি অবস্থা ভালো না। আর টিকিটটা আমরা চেক করছি, গ্রাহকের হাতের কপি। লক্ষ্য রাখুন, এই অংশ লেখা আছে, এই অংশটি নিজের কাছে রাখুন, দেখে নিন, আমরা চেক দিব। নাম্বার চেক, আকাশি ই সিকিউরিটি মনোগ্রাম প্রজাপতি। লক্ষ্য রাখুন, number one eight four zero five N three S N collect. একটা তালি দিবেন আবারও। প্রিয় সুধীজন, আমরা এবার নাম্বারটি দুটি অংশ মিলিয়ে দেখব একসঙ্গে নাম্বারটি মিলে কিনা। দেখে নেবেন নাম্বারটি মিলছে কিনা। One eight four zero five three, one eight four zero five three. ঠিক আছে মামা? ঠিক আছে। এই প্রথমবারের মতো আজকে প্রথম পুরস্কার বিজয়ী আমাদের মেলা মাঠে উপস্থিত। মামা এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামার নাম কি?
দুলাল।
দুলাল মামা, বাসা কোথায়?
নাজুর।
নওজোর। কি করেন আপনি?
অটো রিক্সা চালাই।
কি করেন?
অটো গাড়ি চালাই।
অটো গাড়ি চালানোর জন্য একটু তালি হবে। মামা কি আগামীকাল ফের অটো চালাবে? আর ওয়ান ফাইভ চালাবে মামা। মামা দেশের বাড়ি কোথায়?
জামালপুর, বকশীগঞ্জ থানা।
জামালপুর কোন জায়গায়?
থানা, জামালপুর। প্রিয় দূরের কাছের বন্ধুরা, এখানে পরিবার নিয়ে থাকেন?
হ্যাঁ, পরিবার নিয়ে থাকি।
কতদিন থেকে আছেন এখানে?
সাত বছর।
সাত বছর থেকে আছেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকে আমরা পেয়ে গেলাম প্রথম পুরস্কার বিজয়ী, নাওজোর থেকে এসেছেন। আপনি কি গাড়ি নিয়ে আসছেন না এমনি আসছেন?
অটো নিয়ে আইছি।
অটো কোথায় রাখছেন?
অটো নিয়ে ভাড়া আইছি।
ভাড়ায় আসছেন। আচ্ছা, আজকে টিকিট সংগ্রহ করে এই যে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল পেলেন, কেমন লাগছে?
খুশি, ভালো খুশি,
কেমন খুশি? বিয়ে যখন করেছিলেন তখন সেই দিনের খুশি আর আজকের খুশির মধ্যে পার্থক্য কি?
কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নেই, সমান খুশি। বিয়ের দিন যে খুশি ছিল আজকেও ঠিক সেই খুশি। তো মামা, গাড়ি চালাতে পারেন?
হ্যাঁ পারি।
মোটরসাইকেল চালাতে পারেন?
পারি।
মাথায় নষ্ট মামা। আগামীকাল আমরা গাড়ি আছে, আসতেছে। প্রিয় সুধীজন, আমরা পেয়ে গেলাম আজকের প্রথম পুরস্কার বিজয়ী একটি আর ওয়ান ফাইভ মোটরসাইকেলের মালিক। মামা একটু বসেন, আমরা খেলা শেষ করি, তারপরে আপনাকে পুরস্কার তুলে দিব। বাবা দিয়ে দিয়েছো? আর ওয়ান ফাইভ দিয়ে দিলা? ওই কি কথা বলে কেন? দিয়ে দিছো? ভয় পেও না, ভয় পেও না, ঠিক আছে, নড়াচড়া চলবে।